হ্যালো গাইস, তো আশা করি কেমন আছো সকলে, খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো গাইস আমি আবারও চলে এসেছি মাঠকে, আর আজকে সারাদিন কি কি করব মাঠের মধ্যে আমি সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে দেখাবো, আর আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, তো আমি এই মুহূর্তে গরু গরু নিয়ে আসছি, কারণ আমার মা বাবা বাড়িতে কেউ নেই, আমি গরু নিয়ে আসছি। মাঠের মধ্যে আছে, ওই যে একটা কত দূরে একটা গরু আছে দেখতেই পাচ্ছ। অনেক কষ্ট করে ভিডিও করছি বন্ধুরা, এত রোদ তার মধ্যে ভিডিও করছি, প্লিজ দয়া করে আপনারা সাপোর্ট করবেন। চলুন দেখুন। আর বন্ধুরা কাদের গরু যেন আমাদের দলের মধ্যে ঢুকে গেছে একটা গরু, দেখতেই পাচ্ছ পিছনে পিছনে যাচ্ছে। আমি একটু চারিদিকটা দেখাচ্ছি, ওটা আমাদের গ্রাম, দেখতেই পাচ্ছ বন্ধুরা, এটা গ্রামের সাইড। চলুন দেখ।
হ্যালো বন্ধুরা, তো দেখতেই পেয়েছো এই মুহূর্তে আমি ঠাকুমাকে পেয়ে গেছি। ঠাকুমা তুমি কোথায় যাচ্ছিলে?
এই যে ভাই, ছেলেটা ঘরে নাই, তলা দেখতে যাচ্ছিল।
ও তলা দেখতে। তো এই ঠাকুমার এক একমাত্রই ছেলে আর বৌমা আছে, আর ঠিক আছে, তো কাকু বাইরে আছে, আর এই ঠাকুমাই তলা দেখতে যাচ্ছিল, ঠিক আছে।
হ্যাঁ,
আর বন্ধুরা সবাই মিলে একটু সাপোর্ট করবেন। আর ঠাকুমা কেমন আছো?
ভালো মন্দ দুটাই আছে ভাই।
ও ভালো মন্দ। ও তারপরে খাওয়া খাওয়া দাওয়া হয়েছে?
হুম, কমর যন্ত্রণা হচ্ছে পা দিকে। হ্যাঁ, খাওয়া দাওয়া করেছি, রান্না করে রেখেছি।
ও কেন তোমার বৌমা রান্না করেনি?
রান্না করে সে তো এখনো চান করেনি। আমি লাতিটা খাওয়ার জন্য লিক লিক করবে বলে রান্না করে ফেলেছি।
হ্যাঁ। ও তা ও কোথায় কোথায় যাবে বলছিলে নাকি?
কুটুম ঘর যাবো বলে, এই কলাগ্রাম যাবো বলছিলাম।
ও খুব ভালো। বন্ধুরা দেখতে পেয়েছো ঠাকুমা যাচ্ছিল তলা দেখতে, ঠাকুমার সাথে আমার দেখা হলো। আমি বলছি ঠাকুমা আসো, তোমার সাথে কিছু কথা আছে। তো বন্ধুরা এই ঠাকুমাকে কেমন লাগছে প্লিজ কমেন্ট করে বলো, ঠিক আছে। তো ঠাকুমা একটু হাই করে দাও। আর বন্ধুরা কেমন আছো?
বন্ধুরা কেমন আছে ভাই?
হ্যাঁ এটা আমার ঠাকুমা, মানে একটা কাকু, তো পাড়ারই ঠাকুমা, খুব ভালো ঠাকুমা, আমার সাথে খুব ভালো কথা বলে, খুব ভালো এই ঠাকুমা।
হুম,
খাওয়া দাওয়া হয়েছে না হয়নি এখনো?
হয়েছে,
ও ঠিক আছে।
রান্না করে রেখে আসছি।
কি রান্না করেছো?
লাউ ডাঁটা আলু বেগুন মাই দিয়ে ঝোল হয়েছে, আলু ভাতে হয়েছে, আলু ভাজা হয়েছে।
ও আর ও
তাড়াতাড়ি কুটুম ঘর যাবো বলে আর কি করবো ভাই, সময় তো নেই।
ও ঠিকই আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ গরিবের ঘরে ওর চাইতে তো আর কোনো কিছু ভালো কিছু রান্না হবে না না। তো এখানে সবাই খুব গরিব মানুষ, আর আমি গ্রামে নিয়ে ভিডিও করছি। বন্ধুরা একটু সবাই দয়া করে সাপোর্ট করবেন, ঠিক আছে। আর আরও আমি ভালো ভালো ভিডিও আনার চেষ্টা করব, যতটুকু পারছি আমি গ্রামটাই তুলে ধরছি। বন্ধুরা আমরা গ্রামে কীভাবে কষ্টের মধ্যে থাকি, ঠিক আছে বন্ধুরা। তো ঠাকুমা এই মুহূর্তে ঠাকুমাকে ছেড়ে দেবো, কেননা ঠাকুমা যাবে এই মুহূর্তে সেই আবার মাঠকে, ঠিক আছে। ঠাকুমাকে আর কিছু বলার চেষ্টা করবো না। আর তোমরা যদি চাও এই ঠাকুমা নিয়ে আরও একটা ভিডিও করতে পারি। তো বন্ধুরা দেখা হচ্ছে এই পর্যন্তই, ভালো থাকবে। তো বন্ধুরা আমরা এই মুহূর্তে উঠে গেছি, তো এবারে ঠাকুমা তার তলা জমি যাবে, ঠিক আছে, ধান জমি। তো আমরাও যাব ঠাকুমার পিছনে পিছনে। চলো ঠাকুমা তোমার জমিটাকে নিয়ে চলো, কোথায় তোমার জমি, চলো।
চলো ঠাকুমার সাথে আমরা যাচ্ছি। তো বন্ধু আমি ওখানে রয়েছি আর ঠাকুমা রয়েছে আমার কাছেই, দেখতে পেয়েছো। তো ঠাকুমা যাচ্ছে, আর কি আগিলে ওই যে দেখতে পাচ্ছ, তো একটু দেখাচ্ছি, ওই যে ওগুলো তলা জমি, ঠিক আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। তো ঠাকুমা যাচ্ছে আমার সাথে, অনেক ভালো, তোমরা দেখতে থাকো বন্ধুরা, ঠিক আছে। এই দেখো ঠাকুমার পায়ে জুতো নেই, ঠাকুমার পায়ে জুতো নেই, ঠাকুমা হেঁটে হেঁটে যাচ্ছে, ঠিক আছে। এই দেখো বন্ধুরা এটা হাল করেছে, ঠিক আছে। এই দেখো এটা তিরপল ঢাকা দিয়েছে, এগুলো না তলা আছে, তো তিরপল ঢাকা দিচ্ছে, ঠাকুমা বাঁধে বাঁধে যাচ্ছে আলের মধ্যে। চলো ঠাকুমা, ঠাকুমা খুব বন্ধুরা ঠাকুমা খুব লজ্জা করছে, বলে ভিডিও করছি তুই। চলো বন্ধুরা দেখাচ্ছি, ঠিক আছে, পুরোপুরিভাবে ভিডিওটা দেখতে থাকো, ওকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ঠাকুমা বলছে কাদার দিকেই নিয়ে যাচ্ছি তোমাকে, প্রচুর কাদা। এটা হচ্ছে মিনি বন্ধুরা, দেখতে পাচ্ছ প্রচুর কাদা, প্রচুর কাদা, এই কাদার মধ্যেই যেতে হচ্ছে আমাকেও।
যাচ্ছে।
এটা স্যালো, মানে আমরা মিনি বলি, কেউ হয়তো স্যালো বলে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো ঠাকুমা যাচ্ছে, ও বাসরি প্রচুর কাদা ঠাকুমা।
আর কি করবো, যতক্ষণ না মরণ হয়।
এই দেখুন এটা স্যালো বন্ধুরা। হ্যাঁ ঠাকুমা পা ধুয়ে নিচ্ছে। চলো চলো তোমার জমিটা যাই ঠাকুমা, চলো।
এসো ভাই এসো,
হুম
লাঠিটা জড়িয়েছে না তো সে আমাকে যেতে দিবে নি কুটুম ঘর, খাবার ছুটে দিয়ে ঝাঁপ দিয়ে
হ্যাঁ ও ঠাকুমা এদিকে একটু দেখো তুমি বন্ধুরা। কোন জমিটা তোমার?
খাই যে বগলা মাথায় গো।
ও বগলা সীমাতে, মানে লাস্টের জমিটা বন্ধুরা, পুরো ঠাকুমার।
হুম
এই দেখো এগুলো পুরো তোলা জমি, পুরো মাঠটা একটু দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা খুব সুন্দর, প্রচুর তোলা ফেলেছে মানুষরা স্যালোর কাছে। ওটা হচ্ছে আমাদের গ্রাম, ঠিক আছে বন্ধুরা। এই দেখুন তো ঠাকুমা অনেকটাই এগিয়ে গেছে, আমি এখনো যেতে পারছি না। তো বন্ধুরা আমরা চলে এসেছি সেই ঠাকুমার জমি, একটু দেখাচ্ছি। ঠাকুমা তুমি কিছু বলো।
ভাই, এই যে আমাদের এখানে এই জমিটা দেখো।
হুম তো বন্ধুরা দেখতে পেয়েছো এই জমিটা হচ্ছে এই ঠাকুমাদের। তো আমি চলছি, কেমন হয়েছে তলাগুলো একটু কমেন্ট করে বলবে সকলে। আর ঠাকুমা এসেই বসে গেছে, বলে ভাই আমি আর হাঁটতে পারছি না। আর দেখো পাশের জমিগুলোও আমি দেখাচ্ছি, এগুলো একটু বড় বড় হয়ে গেছে।
হ্যাঁ, এগুলো চিকচিকি ঢাকা দিয়েছিল।
আর এই যে এখানে ও চিকচিকি ঢাকা দিয়েছিল না, তো আর এরকম চিকচিকি ঢাকা দিয়েছিল বলে এরকম বড় বড় হয়েছে বন্ধুরা, একটু দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ রে, এইটা
এই দেখুন এরকম বড় বড় হয়েছে, এই চিকচিকিগুলো ঢাকা দিয়েছে বলে ঠাকুমা। আর
আমার চিকচিকি আনা ছিল, আমি কুটুম বাড়িতে চলে গেছিলাম, ঢাকা তো হয়নি ভাই, যাকে দিয়েছিলাম অনেক হয়েছিল।
ও তো ঠাকুমা বলছে যে আমিও চিকচিকা ঢাকা দিতাম, তো ঠাকুমা বাড়িতে ছিল না, তো ঠাকুমা কুটুম বাড়ি চলে গিয়েছিল।
কুটুম ঘর বিয়ে ঘর বিয়ে ঘর
ও হ্যাঁ, দেখতে পেয়েছো বন্ধুরা, আমরা মাঠের মধ্যে রয়েছি। এখানে দেখুন ঠাকুমার এইটা তলা জমি। ঠাকুমা কতদিন হলো তুমি তলাটা ফেলেছিলে?
দশ বুধবার বুধবার আট, বৃহস্পতিবার নয়, শুক্রবার দশ,
ও পুরো হিসাব হিসাবে বন্ধুরা পুরো বলে দিচ্ছে ঠাকুমা, দেখতেই পাচ্ছ প্রায় দশ দিন হয়েছে আর এত বড় বড় তলা হয়েছে বন্ধুরা, দেখুন।
দশ দিন। মানে কারা সার দিয়েছে, আমি তো সার দেইনি, সার দেইনি আর ঢাকাও দেওয়া
ও কি কি সার দেওয়া হয় ধান যে মানে তলা ফেলানো হয়েছে, কি কি সার দেওয়া হয়?
ওই তো দশ সার
দশ ছাব্বিশ। ও দশ ছাব্বিশ দেওয়া হয়েছে না? কেন অনেকেই শুনছি তো ইউরিয়া, ডিওপি, গোমই এইসবও দেয় নাকি?
টাকাও টাকাও দেয়, টাকাও দেয়, আমরা তো কিছুই দেওয়া হয়
ও আর দেখতে পেয়েছো, আর এই ঠাকুমা একটা ছোট ফোন এনেছে বন্ধুরা, এই কেননা কাকু তো বাইরে থাকে, তো কাকু ফোন করে ঠাকুমাকে, তো ওই জন্য ঠাকুমা সবসময় ফোনটা নিয়েই মাঠে সব জায়গায় যায়, তাই না ঠাকুমা?
হুম।
ও এই দেখো বন্ধুরা, ঠাকুমার জমিটা একটু দেখাচ্ছে ভালোভাবে পুরো সাইডটা, আর দেখতেই পেয়েছো খুব সুন্দর এখানে। আর ঠাকুমা প্রত্যেক দিনই আসো স্টার্ট। তো বন্ধুরা ঠাকুমা কিছু বলবে তোমাদেরকে, বলো ঠাকুমা।
বন্ধুরা সবাই ভালো থাকবেন।
হ্যাঁ
হ্যাঁ, আবার দয়া করে আবার আমাদের তলাটা একটু দেখে দেবেন।
ও ঠিক আছে।
আমার ছেলেটা তো নাই, ছেলেটা তো নাই।
হ্যাঁ
হ্যাঁ, আমি
তো বন্ধুরা সবাই একটু পাশে থাকবেন আমাদের, ঠিক আছে? অনেক কষ্ট করে ভিডিও করি, আমরা গ্রামের মানুষ, যতটুকু পারছি আপনাদের কাছে গ্রামের ভিডিওটাই তুলে ধরছি বন্ধুরা। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে বন্ধুরা। চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে থাকো, যাতে আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা বাই বাই। ঠাকুমা টাটা দেখিয়ে দাও, টাটা বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুস্থ থাকবেন, সকলেই ভালো থাকবেন ভাইয়েরা, সুস্থ থাকবেন।
হ্যাঁ টাটা বন্ধুরা, স্টার্ট।
হ্যাঁ
তো বন্ধুরা ঠাকুমা কিছু বলবে তোমাদেরকে, বলো ঠাকুমা।
বন্ধুরা সবাই ভালো থাকবেন।
হ্যাঁ
হ্যাঁ, আবার দয়া করে আবার আমাদের তলাটা একটু দেখে দেবেন।
ও ঠিক আছে।
আমার ছেলেটা তো নাই, ছেলেটা তো নাই।
হ্যাঁ
হ্যাঁ, আমি
তো বন্ধুরা সবাই একটু পাশে থাকবেন আমাদের, ঠিক আছে? অনেক কষ্ট করে ভিডিও করি, আমরা গ্রামের মানুষ, যতটুকু পারছি আপনাদের কাছে গ্রামের ভিডিওটাই তুলে ধরছি বন্ধুরা। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে বন্ধুরা। চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে থাকো, যাতে আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা বাই বাই। ঠাকুমা টাটা দেখিয়ে দাও, টাটা বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুস্থ থাকবেন, সকলেই ভালো থাকবেন ভাইয়েরা, সুস্থ থাকবেন।
হ্যাঁ টাটা বন্ধুরা।
হ্যাঁ।